আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি ভাই, আপনারা ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি ভাই, চলেন পড়া শুরু করা যাক। তো দেখেন আজকের এই কিতাবের প্রথম পৃষ্ঠা, প্রথম পাঠ। তো প্রথম পাঠ যখন পড়বো আমরা অবশ্যই শুরু থেকে পড়বো, আর এমন কাজ করব যে যেমন করে আমাদের বরকত হয়। ঠিক আছে ভাই? তো সবার প্রথম আমরা পড়বো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বি ইয়াসসির
ربي رسول
রব্বি ইয়াসসির
ওয়ালা তুআসসির
ওয়ালা তুআসসির
ولا تعسر
ওয়া তাম্মিম বিল খাইর
ওয়া তাম্মিম বিল খাইর
وتمم بالخير
ওয়া বিকা নাস্তাঈন।
ওয়া বিকা নাস্তাঈন।
وبك نستعين।
ইয়া ফাত্তাহু
ইয়া ফাত্তাহু
يا فتاح
রব্বি জিদনি ইলমা।
رب زدني علما।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
رب زدني علما।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
رب زدني علما।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা এর মানে হচ্ছে হে আল্লাহ তুমি আমার স্মৃতিশক্তি বৃদ্ধি করে দাও, বাড়িয়ে দাও। বুঝতে পেরেছেন? তো এই জন্য পড়া। চলেন আজকে পড়া শুরু করা যাক। আজকে আমরা সবার প্রথম পড়বো আরবি 29টি হরফ, বুঝতে পেরেছেন? দেখেন সবার প্রথম যে অক্ষরটা আপনাদের পড়াবো, দেখেন কিতাব সবাই বুঝতে পারছেন তো ভালো করে দেখেন?
জি। জি।
হ্যাঁ হ্যাঁ হুজুর বুঝতে পারছি।
সমস্যা হচ্ছে না তো?
না না।
না।
জি হ্যাঁ। তো দেখেন সবার প্রথম আমরা যেটা পড়বো, দেখেন আলিফ,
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 বা,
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 তা,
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 সা,
সা,
তা,
জিম।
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 তাহলে এক লাইন পড়া হলো।
জি।
জি।
এবার দেখেন আমি আপনাদেরকে বলছি, এক একটা অক্ষর আমরা যে চিনব তার তিনটে পদ্ধতি আছে, তিনটে উপায় আছে, বুঝতে পারছেন? ভালো করে শোন, কথাগুলো মন দিয়ে শুনবেন।
জি।
এক একটা অক্ষর চেনার তিনটে করে পদ্ধতি আছে, উদাহরণ আছে। যেমন মনে করেন এই যে আমরা সবার প্রথম পড়লাম আলিফ, পড়লাম না? সবার প্রথম পড়লাম কি আলিফ, এই যে আলিফ। তো এই যে আলিফটা
জি। আলিফ।
আলিফ।
পড়লাম, তো সবার প্রথম এই যে আলিফটা পড়লাম, দেখেন এটা কার মতো দেখতে? একটা লাঠির মতো দেখতে, তাই না?
জি।
জি।
একটা লম্বা লাঠির মতো দেখতে, এবং এটা সোজা দাঁড়িয়ে আছে। তো এটা কি হবে? আলিফ। বুঝতে পেরেছেন?
আলিফ।
তিনটে অক্ষর চেনার পদ্ধতি। প্রথমত দেখবো আমি অক্ষরটা কার মতো দেখতে, বুঝতে পেরেছেন? অক্ষরটা কার মতো দেখতে।
জি।
তারপরে আপনারা দেখবেন অক্ষরটা কতটা আলিফ পরিমাণ টান হচ্ছে, বুঝতে পেরেছেন? অক্ষরটা কতটা আলিফ পরিমাণ টান হচ্ছে, এবং তারপরে দেখবেন অক্ষরটার উপরে নিচে বা পিঠে কটা করে নোক্তা আছে, অর্থাৎ ফোঁটা আছে, বুঝতে পেরেছেন?
জি।
ফোঁটা অর্থাৎ নোক্তা, কটা করে ফোঁটা আছে অর্থাৎ নোক্তা আছে।
জি।
তো দেখেন সবার প্রথম আমরা পড়লাম আলিফ। এখানে শুধু লম্বা একটা দাঁড়ি লাঠির মতো আছে আলিফ, তাই না ভাই?
জি। জি।
আলিফ। তারপরে দেখেন আছে বা, তাহলে এটা কি হলো?
বা।
এই দেখেন এটা হলো নৌকার মতো দেখতে, তাই না?
বা।
এই দেখেন এমন দেখতে, তাই না? নৌকার মতো দেখতে। কিন্তু দেখেন এই নিচে একটা নোক্তা আছে, দেখছেন? এই নিচে একটা নোক্তা
জি।
জি।
দেখতে পাচ্ছেন? এই যে নোক্তাটা দেখতে পাচ্ছেন?
হুম হুম।
জি। জি।
জি জি।
তাহলে হলো কি বা।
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 তারপরে দেখেন যে অক্ষরটা আছে আপনাদের সামনে, নৌকার মতো একই রকম দেখতে, কিন্তু এর উপরে দুটো নোক্তা আছে, বুঝতে পেরেছেন? দেখেন এটাও নৌকার মতো দেখতে, এটাও নৌকার মতো দেখতে, এটাও একালি পরিমাণ টান হবে, এটাও একালি পরিমাণ টান হবে, কিন্তু পার্থক্য এবং তফাৎ হলো এইটা, এর নিচে একটা নোক্তা, এর উপরে দুটো নোক্তা।
হুম।
দেখেন, বুঝতে পারছেন? এই দেখেন, দেখছেন?
জি।
জি।
তাহলে এটা হবে কি তা।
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 তারপর দেখেন এই যে অক্ষরটা আছে একই রকম, এটাও ঠিক ওই নৌকার মতো দেখতে, ওই একই রকম নৌকার মতো দেখতে, কিন্তু এর পিঠের উপরে তিনটে, মাথার উপরে দেখেন তিনটে নোক্তা আছে, দেখছেন? এই সামনে উপরে এই দেখেন,
হুম
জি। জি।
দেখতে পাচ্ছেন তো? যখন তিনটে
জি।
হুম
নোক্তা আসছে তখন অক্ষরটা আবার পাল্টে যাচ্ছে, তাই না? তো দেখেন এখানে
জি।
হুম।
একটা ছিল বলে বা হলো, দুটো ছিল বলে তা হলো, এবং যখন তিনটে হলো তখন সা হয়ে গেল, বুঝতে পেরেছেন?
তা। হুম।
সা। তারপরে দেখেন 4 নম্বর যে অক্ষরটি আছে, 5 নম্বর যে অক্ষরটি আছে আপনাদের, মনে করেন একটা কাস্তের মতো দেখতে,
সা।
জি।
জি।
তাই না? দেখেন কাস্তের মতো দেখতে, দেখতে পাচ্ছেন? এই
জি।
কাস্তের মতো দেখতে এবং পেটে একটা নোক্তা আছে, দেখেন এই দেখছেন? এই কাস্তের মতো দেখতে কিন্তু পেটের মধ্যে একটা নোক্তা আছে। তাহলে এটা হবে জিম। বলেন জিম।
জি।
জিম।
এর তিন আলিফ পরিমাণ টান হবে, এর তিন আলিফ পরিমাণ টান হবে এবং পেটে একটা নোক্তা আছে এবং কাস্তের মতো দেখতে।
জিম।
আশা করি বুঝতে পেরেছেন।
জি।
এটা হলো জিম।
জিম।
তারপরে দেখেন ওই ঠিক ওই একই রকম সেম হুবহু দেখতে, দেখেন একই রকম দেখতে, ওই কাস্তের মতো দেখতে, কিন্তু এর উপরে নিচে বা পিঠে কোনো রকম নোক্তা নেই। তাহলে এটা কি হবে? হা, হা।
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 বলেন হা,
হা।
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 তারপরে দেখেন, হ্যাঁ তারপরে দেখেন ওই একই রকম, এটাও ওই একই রকম কাস্তের মতো দেখতে, কিন্তু এর মাথার উপরে, এর যে মাথা আছে মাথার উপরে একটা নোক্তা আছে, দেখতে পাচ্ছেন?
হা। হা।
জি।
হ্যাঁ, তো যখন নোক্তা হচ্ছে তখন অক্ষরটা আবার পাল্টে যাবে, চেঞ্জ হয়ে যাবে, তখন এটা হবে খ, খ।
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 তাহলে নোক্তার জন্য অক্ষরটা পরিবর্তন হয়ে গেল।
খ।
একই রকমই দেখতে, একটা হলো জিম, একটা হলো হা, একটা হলো খ। বুঝতে পেরেছেন?
জি।
জি। তারপরে দেখেন ইংরাজি লেখা যে ভি দেখেছেন, ভি ইংরাজি লেখা এমন করে ভি থাকে, তো ভি এর উল্টো, মানে ভি এর উল্টো সাইডে আছে দেখেন, উল্টো টাইপ ভিটা, তো এটা হবে দাল, তিন আলিফ পরিমাণ টান হবে এবং এর উপরে নিচে কোনো
জি। দাল।
দাল।
নোক্তা নেই। বুঝতে পেরেছেন? এটা হবে দাল। তো তারপরে দেখেন ওই,
দাল।
দাল।
তারপরে দেখেন ওই একই রকমই দেখতে, ওই একই রকম কিন্তু উপরে একটা নোক্তা আছে, একই রকম দেখতে কিন্তু উপরে একটা নোক্তা আছে, এটা হবে জাল, জাল। বলেন জাল।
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 তারপরে দেখেন এই যে ভি এর মতো দেখতে ঠিক একই রকম, কিন্তু নিচে যে দাঁড়িটা আছে ওটা একটু লম্বা করা আছে, তাই না ভাই?
জি।
হুম।
জি, তো এটা হবে র, র, র,
র।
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 র,
র।
র।
জি, র।
র।
হ্যাঁ, তারপরে
র।
র।
তারপরে দেখেন জা, জা বলেন, জা,
জা জা
জা
জ নয় ভাই, জা, জা, জ আলাদা,
জা জা
জা
জা আলাদা, এটা বলেন জা,
জা জা
জা
জা।
জা
দেখেন আগে যেটা পড়লাম আমরা র,
জা
জা
ওই র যেটা পড়লাম ভিয়ে মুখ একটু বেঁকানো মতো, তো র এর ওখানে কোনো
র।
র।
নেই। জি ভাই,
হুম,
এই যে দেখছেন র, দেখতে পাচ্ছেন র?
হুম,
জি।
র মাথার নোক্তা নেই।
হ্যাঁ, র এর মাথার উপরে কোনো নোক্তা আছে?
র। না।
না, র এর মাথার নোক্তা নেই।
না, কিন্তু ওই একই রকম দেখতে দেখেন এই যা, দেখতে পাচ্ছেন যা?
জি।
জা, জার মাথায় নোক্তা।
হ্যাঁ, তো দেখেন এর উপরে একটা নোক্তা আছে, দেখছেন?
জি।
জি জি।
তাহলে এটা হবে র আর এটা হবে যা, বুঝতে পেরেছেন?
র জা।
তারপরে দেখেন এই হলো সিন, দেখছেন এই সিন,
সিন
সিন।
সিন,
সিন
সিন।
সিন। তো দেখেন এই যে সিনটা কেমন করে
সিন।
সিন
চিনবো, এর দেখতে কেমন, এই দেখেন এখানে দুটো দাঁত আছে, দেখেন এই দেখছেন, এই যে এই দেখেন দুটো দাঁত আছে, দেখছেন এই যে দেখতে পাচ্ছেন এখানে দুটো দাঁত দাঁত আছে।
হুম হুম। জি। জি।
তো যেখানে দাঁত দাঁত হয়ে আসবে সেখানে হবে সিন, ছোট সিন, তিন আলিফ পরিমাণ টান হবে এবং হবে সিন, সিন বলেন,
সিন। সিন।
বলেন।
সিন।
হ্যাঁ, তারপরেই দেখেন ওই একই রকম দেখতে, ওই একই রকম দেখতে, কিন্তু ওর উপরে তিনটে নুক্তা আছে, দেখেন ওই দাঁতের মতো আছে এবং ঠিক হুবহু বেঁকানো আছে, দেখছেন?
সিন।
দুটো একই দেখতে না ভাই?
জি।
জি।
কিন্তু দেখেন একটার উপরে নোক্তা নেই এবং একটার উপরে তিনটে নোক্তা আছে। তো নোক্তা থাকার কারণে অক্ষরটি পাল্টে গেল, বুঝতে পারলেন?
জি।
নোক্তা থাকার কারণে অক্ষরটি পাল্টে গেল। তো মনে করেন নোক্তা যখন আসবে, সর্বদা নোক্তা যদি এসেছে তো অক্ষর অবশ্যই পাল্টে যাবে, বুঝতে পেরেছেন?
জি।
একই রকম অক্ষর এখানে বেশিরভাগ দুটো বা তিনটে দেখতে আছে, কিন্তু তার মধ্যে কোনো না কোনো তফাৎ পার্থক্য আছেই, বেশিরভাগটা আছে নোক্তার উপরে, বুঝতে পেরেছেন?
জি।
জি। তারপরে দেখেন সদ, দেখেন সদ,
সদ।
সাদ
সদ।
সদ।
সাদ
তো দেখেন ওই দেখেন,
সদ।
সাদ
ওই দেখেন কাস্তের মতো দেখতে, কিন্তু পিছনে একটু ঘোরানো আছে এবং এটা হলো সদ। দেখেন, বুঝতে পারছেন? দেখেন
সদ।
সাদ
সদ।
সাদ।
তারপরে দেখেন, তারপরে দেখেন ওই একই রকম এটাও দেখতে, কিন্তু এর উপরে একটা নোক্তা আছে, দেখতে পাচ্ছেন?
সাদ। জি জি।
তো তাহলে কি হবে? জদ, জদ, সদ,
জদ। জদ।
ضاد, صاد,
জদ। একটা হবে সদ, একটা হবে জদ, বুঝতে পারলেন?
জদ। জদ।
জি।
জি।
صاد, জদ, সাদ, জদ।
সাদ, জদ।
তো আজকের পড়া মোটামুটি সবাই বুঝতে পারলেন তো?
জি।
জি, আজকের পড়া নতুন পড়া যেহেতু, তো এই পর্যন্তই থাকবে, তারপরে আবার দেওয়া হবে ইনশাল্লাহ। তো আমি পড়াটা সবার শুরু থেকে একবার বলে দেবো, আপনারা আমার সাথে সাথে বলবেন, ঠিক আছে ভাই? বুঝতে পারলেন?
জি।
জি।
বলেন আলিফ,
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 বা,
বা,
তা,
তা,
সা,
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 জিম,
জিম,
হা,
হা,
হা বড় হবে, হা,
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 খ,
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 দাল,
দাল,
জাল,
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 র,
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 র।
র।
র,
দেখেন র যেমন দেখতে, এই জাটাও তেমন দেখতে, তাই না ভাই? জা,
জি। জা,
জা,
সিন, তিন আলিফ পরিমাণ টান
সিন,
সিন,
হবে, কিন্তু অক্ষরটা হবে সিন।
সিন,
হ্যাঁ, সিন,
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 জি, সিন।
তারপরে দেখেন ওই একই রকম দেখতে, হুবহু একই রকম দেখতে, কিন্তু এর উপরে তিনটা নোক্তা হবে, এটা হবে শিন,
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 সিন।
তারপরে দেখেন ওই একই রকম দেখতে, পরে অক্ষর দুটো, তো এটা হবে, একটা হবে সদ,
সাদ,
আর পরের অক্ষর ওই একই রকম দেখতে, দেখেন উপরে একটা নোক্তা আছে, তো এটা হবে জদ,
জদ।
তাহলে বুঝতে পারলেন তো সবাই পড়া?
জি হুজুর।
তাহলে কোনো রকম সমস্যা অসুবিধা হবে না?
জি না হুজুর।
জি না।
তো আমাদের অফিসের হেল্পলাইন নাম্বারে ওখানে একটা নাম্বার আছে, SMA helpline 70 কি 53 যা হবে।
জি।
তো ওই নাম্বারে আপনারা কল করবেন। কল করার পরে ওখানে আপনারা পড়াশোনা করবেন, ঠিক আছে ভাই?
জি।
বুঝতে পেরেছেন?
জি।
জি হুজুর, লাস্টে কত নম্বর ওটা?
ওই নাম্বারটা আপনার হবে।